পুকুরের জল থেকে উদ্ধার এক প্রৌঢ়ের মৃতদেহ। শনিবার বিকেল নাগাদ Manbazar থানার ভালোবাসা অঞ্চলের মাকড় কেন্দ্রী সবরপাড়ার একটি পুকুর থেকে সতীশ সবর, বয়স পঞ্চাশ, নামে ওই প্রৌঢ় এর দেহ উদ্ধার করে পুলিশ। পরবর্তীকালে Manbazar হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই প্রৌঢ়কে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার দুপুরে পুকুরে স্নান করতে গিয়েছিল সতীশ। পুলিশ সূত্রে জানা যায়, দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
কীভাবে মারা গেলেন?
হ্যাঁ।
কীভাবে মারা গেলেন?
ওই মানে চান করতে ঢুকছিল।
চান করতে গিয়েছিল?
হুম ওই এগারোটার দিকে ওরকম আমিও জানি না না।
কখন কখন গেছিলো? এগারোটার দিকে? জানেন না আচ্ছা, তারপর কখন দেখলেন জলে ডুবে আছে?
পরে বলেছে যার যার নিজের লোকটা বলেছে, বলছে যা ভাই উঠাবে যা।
কোন গ্রাম আপনাদের?
মাকড়
মাকড়কেন্দ্রি আচ্ছা। আপনার নাম কি?
দুর্গাচরণ।
হ্যাঁ?
দুর্গাচরণ।
দুর্গাচরণ সবর।
হ্যাঁ মাকড় ওইটা আমাদের বৌদি বৌদি বটে।
বাড়ি কোথায়? কে হন ওরা?